হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কোনো ব্লগ না, আজকে আমি আপনাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি ভিডিও শেয়ার করব। আর এই রেসিপিটা খুব সহজ বানানো, চলুন দেখে নিন।
প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আপনারা যে সুজিটা ব্যবহার করেন সেই সুজিটাই ব্যবহার করতে পারেন। তারপরে হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি হালকা গরম জল। এই হালকা গরম জল দিয়ে সুজিটাকে পাঁচ মিনিটের মতন রেস্ট হতে দেব। তার মধ্যেই সুজিটা ফুলে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার হাফ কাপ জল। জলটা দেওয়ার পরে এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা বাড়িতে বানানো, বাজারের চালের গুঁড়ো কিন্তু রান্নাতে আমি ব্যবহার করি না, কারণ ওটা অনেক সময় বিচ্ছিরি একটা গন্ধ হয়। এরপর এটাকে মিক্স করে নিয়ে আমি দশ মিনিট রেস্ট হতে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। এরপর ওই মিশ্রণটার মধ্যে হাফ কাপ করে এক কাপ ময়দা মিশিয়ে দিচ্ছি আর এক কাপ জল দিয়ে দেব। জলটা ওই হালকা গরম জলই কিন্তু আমি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু আরেকটু বেশি গরম জল বা নর্মাল জলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমার এখানে যেহেতু প্রচুর ঠান্ডা, সেই জন্য আমি হালকা গরম জলটা ব্যবহার করছি। আর এখানে যদি জল লাগে তাহলে পরিমাণ মতো জলটা অ্যাড করতে হবে, সেই জন্য আমি আরও হাফ কাপ জল এখানে দিয়ে দিলাম। এরপর আমি কালারের জন্য এখানে কিছু বিট কুচি ব্যবহার করছি। কিছু বিট কুচিকে নিয়ে মিক্সারে ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে পেস্ট থেকে যে রসটা বেরোচ্ছে সেই রসটাকে একটা ছাঁকুনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। আর ওই রসটা দিয়েই কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করব। সেই ব্যাটারটা দিয়েই কিন্তু এরকম রঙ্গিলা পাটিসাপটা পিঠে তৈরি হবে। এইভাবেই কিন্তু বাজারের যে কোনো রং ছাড়া আপনারা বাড়িতে বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। আমি চেষ্টা করব পরে আরও অন্যান্য কালারফুল পিঠে আপনাদের সাথে শেয়ার করার। এইদিকে রংটা রেডি করতে করতে ব্যাটারটা কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু প্যাকেট গুঁড়ো দুধ, মানে ওই ত্রিশ গ্রামের মতো। এই দুধটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রেস্ট হতে দেব। ততক্ষণে এদিকে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যে রঙ্গিলা পাটিসাপটা পিঠে আমি আজকে বানাচ্ছি সেই রঙিন ব্যাটারটাই তৈরি করছি। ওই বিটের কালারের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা, সুজি আর চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। বিটের রং দেওয়া মিশ্রণটা আমার অনেকটা পাতলা হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এখানে এক চামচ পরিমাণ ময়দা আর এক চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা অনেকটা মোটা হয়। আর এমনিতেই পাটিসাপটা পিঠে বা সরু চাকলি পিঠে কিন্তু ব্যাটার বেশ পাতলাই হয়, খুব মোটা হয় না। ওইদিকে পাটিসাপটার মিশ্রণগুলো রেস্ট হচ্ছে, এদিকে আমি বানিয়ে নিচ্ছি পাটিসাপটার ভেতরের পুরটা। কড়াই গরম করে তার মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচকে একটু থেঁতো করে। এলাচ দিলে এই যে পুরটা সেটার গন্ধটা অনেক সুন্দর হয় আর স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। এই তো গুড়টাকে গলিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কুড়োনো। ফ্রেশ নারকেল কুড়োনো দিয়ে যে কোনো কিছু তৈরি করলে সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অনেক সময় বাচ্চারা কোনো কিছু জিনিস খেতে চায় না, মাঝে মাঝে এইরকম জিনিস যদি বানিয়ে দেন তাহলে বাচ্চাদের তো খুব পছন্দও হবে, আর যারা খাবে বাচ্চা থেকে বড় সকলেরই অনেক ভালো লাগবে। এই নারকেলের যে ছাইটা বা পুরটা আমি যেভাবে রেডি করছি, এইভাবে একদিন রেডি করে দেখবেন, অন্য যে কোনো পিঠেতেও কিন্তু এইভাবে যদি নারকেলের পুর রেডি করেন তাহলে কিন্তু অনেক স্বাদ হয়। আমরা সাধারণত এমনি গুড় চিনি দিয়ে নারকেলের পুর রেডি করি, কখনও কিন্তু তার মধ্যে দুধ ব্যবহার করি না। আমি এখানে পনেরো গ্রামের মতো কিন্তু দুধ ব্যবহার করেছি, পাউডার দুধ বা গুঁড়ো দুধ যাই বলেন না কেন। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে এটা আর কড়াইতে লেগে যাবে না, কিংবা যখন হাতে করে আপনি তুলে পাটিসাপটা পিঠার ওপরে দেবেন তখনও হাতে লেগে যাবে না। এইভাবে কিন্তু নারকেলের ছাইটাকে আমি রেডি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আরও এক চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু বেশি করে দিচ্ছি, কারণ ঘিয়ের যে গন্ধটা আর স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয় নারকেলের এই পুরে। নারকেলের পুরটা প্রায় রেডি হয়েই এসেছে। এই তো এইরকম অল্প একটু রস থাকা অবস্থায় আমি নারকেলের পুরটাকে নামিয়ে নেব। আর রস থাকা অবস্থায় এই জন্য নামাচ্ছি, কারণ এই নারকেলের পুরটা যখন ঠান্ডা হবে এই রসটা একদম শুকিয়ে যাবে, তখন কিন্তু বেশ আঠালো আর শুকনো হয়ে যাবে। ওইদিকে নারকেলের পুরটা প্রায় ঠান্ডা হয়েই এসেছে, আর আমি এদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। ফ্রাইং প্যানটা বেশ গরম হয়ে আছে সেটা দেখে বোঝাই যাচ্ছে। একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি বিটের মিশ্রণটাকে ভরে নিয়ে একটা ছোট ছিদ্র করে এইভাবে ফ্রাইং প্যানের ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর এটা দেখতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো রকম ডিজাইন করতে। আমি এখানে আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। তারপর এর মধ্যে সুজি, ময়দা, চালের গুঁড়োর যে মিশ্রণটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই পুরো তাওয়াটার মধ্যে ছড়িয়ে যাবে আর একটা সুন্দর।
আমার ফ্রাইং প্যানটা এখানে ভীষণ বড়, আপনারা চাইলে ছোট ফ্রাইং প্যানেও বানাতে পারেন। যেহেতু অনেক বড় আর অনেক বড় বড় লম্বা লম্বা পিঠেগুলো হয়েছিল। এই তো প্রথমে বেশ হাই ফ্লেমে আমি পিঠেটাকে তৈরি করে নিয়েছি ঢাকনা দিয়ে, তারপর লো ফ্লেমে রেখে এইভাবে নারকেলের পুরটাকে লম্বা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা পিঠে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এইভাবে পাটিসাপটা পিঠে। আমাদের বাড়িতে সবাই একটু বেশি করে ভাজা পছন্দ করে, সেই জন্য দেখুন আমার পিঠেগুলো একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তারপরেও আমি এখানে হাফ চামচের মতন ঘি দিয়ে আবার উল্টে পাল্টে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে একটা সুন্দর গন্ধও থাকে। আর আমি এখানে কিন্তু গাওয়া ঘি ব্যবহার করেছি। তারপরে একই প্রসেসে কিন্তু আমি আরও কয়েকটা পিঠে বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই কালারফুল পিঠেগুলো বানানো যায়, একদম বাজারের রং ছাড়াই। যে কোনো অর্গানিক রং দিয়েই কিন্তু আপনারা এভাবে পাটিসাপটা পিঠে বানাতে পারবেন, যেমন গাজরের রং, পালং শাকের রং, আরও অন্যান্য যে কালারফুল সবজিগুলো হয় সেগুলো দিয়ে এইভাবে পিঠে বানাতে পারবেন। বাজারের রঙগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর, আর বাড়ির বাচ্চাদের পক্ষে তো আরোই ক্ষতিকর। তাই এইভাবেই পিঠে বানানোর চেষ্টা করবেন। আজকে আমার এই পাটিসাপটা পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেলেন কি না সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই তো সব পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর এই পিঠেগুলোর ওপর থেকে আমি একটু কোকোনাট পাউডার, যে শুকনো নারকেলের গুঁড়ো হয় সেগুলোকে ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে অনেক সুন্দর হয়, আর যখন এটা মুখে পড়বে তখনও বেশ অনেক ভালো লাগবে। এই তো আমি এরপর একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বাইরে থেকে যেমন সুন্দর আর ভেতর থেকে তেমন জুসি। একবার যদি বাড়িতে বানিয়ে সবাইকে পরিবেশন করেন সকলে তো অনেক প্রশংসা করবে। আমি তো প্রায় দশটার বেশি পিঠে বানিয়েছিলাম, অনেক লম্বা লম্বা, নিমেষের মধ্যেই যেন শেষ হয়ে গেল। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।